রসুল আমার ভালোবাসা। সবাই জমজমে পানি খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সোনার মদিনা, মসজিদে নববী। আসর নামাজের সরি জোহর নামাজের পরে মুসলিমরা বের হয়ে যাচ্ছেন। এখন বাংলাদেশে বাজে তিনটা। এখান থেকে সৌদি থেকে বাংলাদেশের টাইম ব্যবধান হচ্ছে তিন ঘন্টা। দেখুন সোনার মদিনা, আসলে আল্লাহ পাকের সোনারই মদিনা। এখানে শুয়ে আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানবতার মহান শিক্ষক, মহান নেতা।
করিস না।
আমরা এখন চলে যাব তার রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।